আসসালামু আলাইকুম। হার্টের রোগী অনেকেই আছেন, কিন্তু অনেকেই জানেন না যে হার্টের ব্যথার লক্ষণ কী। আজকে আমি আপনাদেরকে বলবো যে হার্টের ব্যথার প্রকৃত পক্ষে কয়টি লক্ষণ দেখা দিলে আপনি মনে করবেন যে আপনার নিশ্চিত হার্টের ব্যথা, এখানে সময় নষ্ট করার কোনো সুযোগই নেই। প্রথমত, যদি কোনো ব্যক্তির বুকের মধ্যখানে ব্যথা থাকে, হার্টের ব্যথার প্রধান ধরন হচ্ছে বুকের মধ্যখানে ব্যথা থাকবে, ব্যথা বাম দিকে যাবে, বাম হাতে যাবে, বাম হাত ঝিমঝিম করবে এবং শরীর ঘেমে যাবে। যদি এই তিনটি লক্ষণ, অর্থাৎ বুকের মধ্যখানে ব্যথা, ব্যথা বাম হাতে যাওয়া, বাম হাত ঝিমঝিম করা এবং শরীর ঘেমে যাওয়া, এরকম কোনো লক্ষণ যদি প্রকাশিত হয় একসাথে এবং এই রোগীর বয়স যদি পঁয়ত্রিশের অধিক হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার রোগীর অথবা আপনার হার্টের ব্যথা। এখানে দেরি করার কোনো সুযোগ নেই, কারণ হার্টের রোগী যদি নির্দিষ্ট সময় যদি চিকিৎসা না হয় তাহলে রোগী বাঁচানো মুশকিল এবং এ রোগীর নিশ্চিত মৃত্যু। সেজন্য হার্টের রোগী যে কোনো সময় এরকম লক্ষণ প্রকাশিত হলে তাৎক্ষণিক যে কোনোভাবে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।